একটি বিশাল শিলা যার চূড়ায় পৌঁছানো মানে মৃত্যুকে আলিঙ্গন করা। এখানে সূর্যের আলোও যেন ভয় পায় পৌঁছাতে। সেখানকার বাতাসে ভাসে শয়তানের গুঞ্জন, আর পথের প্রতিটি ধাপ যেন মৃত্যু ফাঁদ। এই স্থানটি শুধুই একটি পাহাড় নয়, এটি একটি বিস্ময়ের রাজ্য। এর গভীরে জঙ্গলের মাঝে লুকিয়ে আছে সৃষ্টির আশ্চর্যজনক গুহা, যা দেখতে ঠিক যেন প্রাকৃতিকভাবে তৈরি হওয়া গোপন প্রাসাদ, যাকে বলা হয় শয়তানের রাজ্য। ভেনেজুয়েলার দক্ষিণের প্রত্যন্ত অঞ্চলে জঙ্গল থেকে উঠে দাঁড়িয়েছে একটি রহস্যময় পর্বত, যার নাম সারি সারিনামা। খাড়া পাহাড়ের দেওয়াল এবং সমতল শীর্ষভূমি জঙ্গলের ঘন সবুজ প্রকৃতির বিপরীতে এক অদ্ভুত বৈচিত্র্য সৃষ্টি করেছে। এই পাহাড় শুধুমাত্র প্রাকৃতিক বিস্ময় নয়, স্থানীয় ইয়াকুনা জনগণের জন্য এটি এক পবিত্র স্থান। ছোট্ট একটি বিমানে উড়ে যাওয়ার সময় তারা দেখতে পান পাহাড়ের শীর্ষে বিশালাকার সিঙ্কহোল বা গর্তের একটি ধারা ছড়িয়ে আছে, যার কিছু গর্ত এক হাজার ফুট পর্যন্ত গভীর ও চওড়া ছিল। বিজ্ঞানীরা এরপর সরাসরি জঙ্গলের ঘন পথ এবং খাড়া পাহাড় অতিক্রম করে এইসব গর্তের কাছে পৌঁছান। এই সিঙ্কহোলগুলিকে, যা স্প্যানিশ ভাষায় সেমাস বলা হয়, কিছু সিঙ্কহোল বা গর্ত এমন পাওয়া যায় যাদের নিজস্ব জলবায়ু রয়েছে। সেখানের তাপমাত্রা ও আর্দ্রতা আশেপাশের জঙ্গল থেকে সম্পূর্ণ আলাদা। কানাডার আর্কটিক অঞ্চলে অবস্থিত ডেভন আইল্যান্ড পৃথিবীর বৃহত্তম জনশূন্য দ্বীপ, এক শূন্য মরুভূমির মতো বিস্তৃত, যা দেখে মনে হয় এটি যেন মঙ্গল গ্রহের কোনো অংশ। এই কারণেই নাসা ভবিষ্যতের মঙ্গল অভিযানগুলির জন্য এই দ্বীপকে পরীক্ষার ক্ষেত্র হিসাবে বেছে নিয়েছে। ডেভন আইল্যান্ডের সবচেয়ে উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল হটেন ক্রেটার, একটি চোদ্দ মাইল প্রশস্ত গর্ত যা উনচল্লিশ মিলিয়ন বছর আগে এক বিশাল উল্কাপিণ্ডের আঘাতে তৈরি হয়েছিল। বিজ্ঞানী ও প্রকৌশলীরা এখানে আধুনিক প্রযুক্তি পরীক্ষা করেন এবং মঙ্গল গ্রহের জীবন অনুকরণে কাজ করেন। আলাস্কার আলেউটিয়ান দ্বীপপুঞ্জে প্রশান্ত মহাসাগর ও বেরিং সাগরের সংযোগস্থলে অবস্থিত আডাক দ্বীপ, যা বাতাসের জন্মস্থান নামে পরিচিত। এই গাছবিহীন দ্বীপে যুক্তরাষ্ট্রের পশ্চিমতম শহর রয়েছে, যেখানে আবহাওয়া এতটাই কঠোর ও অনিশ্চিত যে এটি এই বিশেষণ অর্জন করেছে। আজ আডাক সম্পূর্ণ জনশূন্য, মাত্র একশো জনের মতো মানুষের বসবাস। পরিত্যক্ত ভবনগুলি প্রকৃতির কাছে হার মানছে, আর প্রবল বাতাস ও ঘন কুয়াশা দ্বীপের দৈনন্দিন জীবনকে চ্যালেঞ্জ করে তুলেছে। আমাজনের জাভারি উপত্যকা, যা তেত্রিশ হাজার বর্গমাইল জুড়ে বিস্তৃত, এখানে পৃথিবীর কয়েকটি শেষ অপরিচিত আদিবাসী গোষ্ঠী বসবাস করে, যারা তাদের ঐতিহ্যবাহী জীবনধারা রক্ষায় সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকতে চায়। তবে সাম্প্রতিক বছরগুলিতে জাভারি উপত্যকা বাইরের বিশ্বের জন্য একটি হুমকির মুখে পড়েছে। অবৈধ কাঠুরে, খনি শ্রমিক ও শিকারীরা এই অঞ্চলকে শোষণ করার চেষ্টা করছে। এর প্রতিক্রিয়ায় আদিবাসীরা প্রবল প্রতিরোধ গড়ে তুলেছে এবং কখনো কখনো তাদের জীবন দিয়েও নিজেদের ভূমি রক্ষা করছে। প্রশান্ত মহাসাগরের গভীরতম অন্ধকারে এক বিশাল গহ্বর রয়েছে, যা মাউন্ট এভারেস্টকে গিলে ফেলেও তবুও কিছুটা জায়গা বাকি থাকবে। এটি মারিয়ানা ট্রেঞ্চ, পৃথিবীর অভ্যন্তরে ছত্রিশ হাজার ফুট গভীর এক বিপুল গর্ত। এটি পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। এই স্থানে যেখানে চিরকাল অন্ধকার এবং অসাধারণ শক্তি বিরাজমান। জলের চাপ একটি মানব দেহকে এমনভাবে চ্যাপ্টা করতে পারে যেমন একটি হাইড্রোলিক প্রেস একটি সোডা can চ্যাপ্টা করে, তবুও এখানে জীবন টিকে রয়েছে। মারিয়ানা ট্রেঞ্চে পৌঁছানোর জন্য বিশেষজ্ঞ সরঞ্জাম এবং অসাধারণ সাহসের প্রয়োজন।